ত্রিপুরা রাজ্যের আত্মসমর্পণকারী তিনটি প্রাক্তন বৈরী সংগঠন জেএসসি, জেএআরসি ও ডিআরএমসি একত্রিত হয়ে ত্রিপুরা guerrilla Returns Demand Committee গঠন করে সোমবার সকাল 6টা থেকে অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে বসে। বিক্ষোভকারীদের তিন দফা মূল দাবি: 23 কোটি টাকার বোর্ড পুনর্বাসন প্যাকেজ অবিলম্বে পুনরায় চালু করা, মুখ্যমন্ত্রী রাবার মিশনের আওতায় পূর্ব অনুমোদিত 16,800টি রাবার চারা ও বেড়া নির্মাণের বাজেট বহাল রাখা এবং স্বাভাবিক জীবনে ফিরে আসা প্রাক্তন গেরিলাদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মুলতুবি মামলা প্রত্যাহার। অবরোধের জেরে জাতীয় সড়কে যান চলাচল সম্পূর্ণভাবে ব্যাহত হয়। বহু যাত্রীবাহী ও পণ্যবাহী গাড়ি রাস্তায় আটকে পড়ে, যার ফলে সাধারণ মানুষের ভোগান্তি চরমে ওঠে। খবর পেয়ে জিরানিয়া মহকুমা শাসক অনিমেষ ধরের নেতৃত্বে প্রশাসনিক দল ঘটনাস্থলে পৌঁছে অবরোধকারীদের সঙ্গে আলোচনা শুরু করে। প্রায় 4 থেকে সাড়ে 4 ঘন্টা আলোচনা চলার পর অবশেষে অবরোধ প্রত্যাহার করা হয়। সংগঠনের দাবি, সরকার প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। বিশ্লেষকদের মতে, এটি সরকারের জন্য একটি স্পষ্ট। Bureau report, News 24 Zone.
আমাদের যে রিটার্নিদের তিনটা কমিটি আছে, এই ওরা বেশ কিছু সরকার থেকে দাবি দাওয়া ছিল, যে তিনটা মেইন দাবি দাওয়া, যাদের যে প্যাকেজে টাকা পাওয়া, এটা তারা এখনো টোটাল টাকাটা ওরা পাইছে না। এবং সেকেন্ড, ওদের এগেনস্টে যে কেসগুলি পেন্ডিং, এগুলো ওরা চাইতেছে যে যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায় গিয়া। দেন ওদের আরেকটা দাবি ছিল যে রাবার মিশনের ওরা যে টাকাটা ওরা পাইতো, এই টাকাটার মধ্যে যেমন 16,800 টাকা ওরা আগে পেত, এর মধ্যে ওরা এখন শুধু 6,000 টাকা পেয়েছে। তো এর মধ্যে এই টাকাটা মেইনলি আমরা যখন ইনভেস্টিগেট করি, আমরা ডিপার্টমেন্টে কথাবার্তা বলি, আমরা জানতে পারি যে এই টাকাটা শুধুমাত্র as a part payment, এটা পুরা টাকা না কিন্তু। তো কিছু টেকনিক্যাল গ্লিচ এবং ফিনান্সিয়াল কনস্ট্রেনের কারণে এই টাকাটা ওদেরকে পার্ট পেমেন্ট দেওয়া হয়েছে এবং বাকি টাকাটা ফিনান্সে পাঠানো আছে, অ্যাপ্রুভ হলে সঙ্গে সঙ্গে ওদেরকে এই টাকাটা দেওয়া হবে। এবং এই ব্যাপারে গভর্নমেন্ট থেকে আমরা আশ্বাস পেয়েছি, কাগজপত্র আমরা অলরেডি দেখেছি, ওদের কাছে কনভে করেছি and they have satisfied. তো বাকি যে পয়েন্টসগুলো আছে ওইগুলো it's a matter of Home Department and Finance Department and as a whole the Tribal Department, ওদের ম্যাটার। তো in that case আমরা already communicate already করেছি এবং বাকি কিছু প্রসেসিং আমরা অলরেডি আমাদের পার্টে যতটুকু আছে আমরা করব। এবং ওরাও স্যাটিসফাইড হয়েছে যে যেহেতু আমরা, এবং notably they want to meet The Director, Tribal Welfare Department and other line department also, who are linked with this, all these demands. তো এই দাবি দাওয়া নিয়ে ওরা একটু বসতে চায় আবার গভর্নমেন্টের সঙ্গে। তো এবং আমরা অলরেডি ডিপার্টমেন্ট থেকে জেনেছি যে ফাইল প্রসেস হয়েছে এবং এর মধ্যে ওনারা ডেট পেয়ে যাবেন। তো এই সমস্ত ব্যাপার নিয়ে কথাবার্তা হয়ে ওরা স্যাটিসফাইড হয়েছে এবং ওনারা এখান থেকে বাড়িতে চলে যাবেন, উইথড্র করবেন। আমাকে কথা দিয়েছেন, এখন ওনারা নিজেরা একটু কথাবার্তা বলে নেবেন। তো এখানেই আমরা মোটামুটি শেষ করতে চাই। এবং আজকে তো new year already, তো এই নিউ ইয়ারে সবাই রাস্তায় কাটুক, আমরাও চাই না, সবাই বাড়িতে নিজেদের মানুষের সঙ্গে কাটাক। তো এই জিনিস নিয়ে আমি আজকে শেষ করতে চাই এখানে। সবাইকে thank you.